লায়লা, লায়লা আমার কথা শোনো। লায়লা দরজা খোলো। লায়লা, লায়লা, ও লায়লা, তুমি?
বিধবা হয়েছে লায়লা। চুপ করো, তুমি হত্যাকারী, তুমি খুনি। পিতার মতো আদরে যে ভাই আমাকে বড় করেছে তাকে তুমি হত্যা করেছ। আজ থেকে আমার জীবনে তুমি মৃত। আজ থেকে আমি জানবো আমি বিধবা, আমার কোনো স্বামী নেই, আমার কোনো সংসার নেই।
লায়লা,
আমাকে তুমি কথা দিয়েছিলে আর কখনো তুমি কারো গায়ে হাত দেবে না, সেই ওয়াদা তুমি রাখোনি। এর সাজা আমি তোমাকে দেবই।
লায়লা আমার কথা শোনো।
You shut up! কোনো কথা তোমার শুনবো না। একজন খুনির মুখের কোনো কথা আমি শুনতে চাই না। তুমি খুনি, তোমার সারা শরীরে ছড়িয়ে আছে পাপের ভাইরাস। বের হয়ে যাও, বের হয়ে যাও।
লায়লা, তুমি এসব কি বলছো?
আরো শুনে রাখো, আজ থেকে লায়লার লক্ষ্য হবে একটাই, তোমার মৃত্যু। আজ থেকে আমি প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করব আমার ভাইয়ের খুনিকে ফাঁসিতে চড়াতে। সেই দিনই আমি শান্ত হব যেদিন তোমার লাশ ফাঁসিতে চড়বে। আর দাঁড়িয়ে দেখবো, সারা দুনিয়া দেখবে স্ত্রী কেন শত্রু, স্ত্রী কেন শত্রু।
আমাকে ভুল বুঝে তুমি আমাকে তোমার শত্রু ভাবছ, কিন্তু আমি জানি লায়লা, একদিন না একদিন তোমার এই ভুল। ভাইয়া, তোমার আদর্শ আমি বৃথা যেতে দেব না। আমি শান্তিপুর এলাকায় মানুষের জন্য ক্ষতিকর কোনো ফ্যাক্টরি হতে দেব না।
আরে রবি ভাই তুমি?
আরে মাখন, ভালো আছিস তো?
হ্যাঁ ভালো। ওই সানা এদিকে আয়, দেখ রবি ভাই আগে পড়ছে।
রবি ভাই তুমি ভালো আছো?
আরে ছানা,
আচ্ছা রবি ভাই, তোমার কি একবারই ছাড়িয়ে দিছে?
না, জামিনে ছাড়া পেয়েছি, কিন্তু এর মধ্যে আমাকে প্রমাণ করতে হবে ওই আজিজ টেক্সটাইল মিল কি করে এই এলাকার পরিবেশ নষ্ট করছে।
কি করতে হইব কও?
আমরা তোমার লগে আছি।
তোদের কিছুই করতে হবে না, যা করার আমিই করব। তবে তার আগে আমি ওই অ্যাডভোকেট লায়লার সাথে দেখা করব। লায়লা!
আপনি এখানে কি চান?
যুদ্ধে নামার আগে প্রতিপক্ষকে সাবধান করতে এসেছে। ওই আজিজ টেক্সটাইলের গেটে আমি চিরদিনের জন্য তালা ঝুলিয়ে দেব।
স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাকটা একটু বেশি নয় কি মিস্টার রবি? চাইলে অনেক কিছু হয় না।
কারেক্ট। আর তাই আপনি আমার ফাঁসি চাইলেও তা নাও হতে পারে।
আজ আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, যে ফ্যাক্টরি মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় সে ফ্যাক্টরি আমি চলতে দেব না।
গায়ের জোরে আইন হাতে তুলে নিলে পরিণতি কি হয় জানেন নিশ্চয়ই?
জি হ্যাঁ, তাই আর ভুল করব না। আপনিও জানেন আইনের মারপ্যাচ আমিও কিছুটা জানি। এবার আটঘাট বেঁধেই নেমেছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই আজিজ টেক্সটাইল মিলের গেটে আমি তালা ঝুলিয়ে দেব। To be locked finally.
আপনার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম, দেখি কি করে আপনি ফ্যাক্টরিতে তালা ঝুলান।
যদি ব্যর্থ হই আপনার চোখের সামনে থেকে চিরদিনের জন্য চলে যাব, আর যদি তালা ঝুলাতে সক্ষম হই তাহলে
তাহলে আমিও চিরদিনের জন্য আইন প্র্যাকটিস ছেড়ে দেব। This is my challenge.
You are most welcome. Good bye, good bye.
Aziz textile mill, Aziz textile mill বন্ধ করো, বন্ধ করো। Aziz textile mill, Aziz textile mill বন্ধ করো, বন্ধ করো। Aziz textile mill, Aziz textile mill বন্ধ করো।
স্যার, আপনি বুঝতে পারছেন না কেন? ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে আমার এত বড় প্রজেক্ট, আমার মান সম্মান, আমি আমি
দেখো লায়লা, আমার কিছুই করার নেই, মামলা এখন কোর্টে।
করে দিচ্ছে।
দবির, একটা কিছু করতে হবে, তা না হলে। বড় ভাই, একটা কথা কমু
কি? কান টানলেই পাঠাইব। কইতাছিলাম কি বড় ভাই, চমকিরে দিয়া কবিতারে তুই আনলে রবি হালাই এমনিতেই আমগো খাঁচায় দুই কাপড়।
এই, তোর এই অবস্থা কে করলো? কি হয়েছে তোর?
রাস্তায় চুমকি আর তার দল আক্রমণ করে ওকে তুলে নিতে চেয়েছিল, আমি এসে পরে আর পারিনি।
এই জন্য তোরে আমি একা একা চলাফেরা করতে দিব না। জলদি কাপড় চোপড় পাল্টা। তোর যে একটা পোলাইতেছে, পছন্দ হইলে আজকে বিয়া।
অসম্ভব ভাইয়া, এই বিয়ে আমি করতে পারবো না।
কেন পারবি না কেন?
আমি একজনকেই ভালোবাসি, আর বিয়ে করতে হলে তাকেই বিয়ে করব।
হ্যাঁ? ওই রবির ভালোবাসা তুই কি পাবি? ও তোরে কোনদিন আপন করে নিতে পারবো? ও বিয়ে করছে, বউ আছে, এইসব তুই ভুলে গেছস?
না, ভুলিনি। যে স্ত্রী পাঁচ বছর তার সাথে কোনো সম্পর্ক রাখেনি, সে কিরকম স্ত্রী? রবিকে আমি ভালোবাসি, বিয়ে করলে আমি তাকেই করব।
কবিতা, দেখ, আমি পয়সা থাকতে তোর কোনোদিন সতীতে ঘর করতে দেবো না। প্রয়োজনে তোরে আমি গট বাবা জানাবো।
ছাড়ো, গলা টিপে তোমাদের মারতে হবে না। রবিকে বিয়ে করতে না পারলে এই কবিতা এমনিতেই জীবন দিয়ে দেবে, জীবন দিয়ে দেবে।
এ আপনি কি করলেন? ওকে থামান, উত্তেজিত হয়ে কিছু করে বসলে।
কবিতা, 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 দরজা খোল, কবিতা,
কবিতা, দরজা খোল, দরজা খোল, কবিতা, দরজা খোল,
কবিতা, কবিতা, দরজা খোল, কবিতা, কবিতা,
কবিতা,
দেখি দেখি আপনারা চলুন, আমি দেখছি।
কবিতা, কবিতা, তুই এমন করতেছিস কেন? কি কি তুই বিষ খাইছস?
কবিতা,
সানা, তুই এই খবর দে, আমি কবিতা হাসপাতালে নিয়ে যেতেছি। তো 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 তো
যা করো তাড়াতাড়ি করুন।
রবি ভাই, রবি ভাই,
কি ব্যাপার ছানা, হাঁপাচ্ছিস কেন?
কবিতা বিষ খাইছে।
কি?
এখন হাসপাতালে।
ও মাই গড।